আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আজকেও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি আপনাদের বোন শিরিনা। আশা করি ব্লগটা ভালো লাগবে, সবাই সঙ্গেই থাকবেন।
নারকেল কি বড়?
কি বানাবা ছায়ামণি?
পুলি পিঠা।
তো আসলাম সন্ধ্যাবেলা একটা কাজে মেজো ভাবির বাসায়। তো এসে দেখি হচ্ছে ভাবি মোয়ালো খাচ্ছে। তো আমাকেও দিল, আমিও বসে খেলাম, ভালোই মিষ্টি। মেজো ভাইয়া নাকি নিয়ে আসছিল এটা। তো
আমার কিছু বুলাই লাগে না, চোখের যদি পরে সেদিক দিয়ে আসে।
বাহ, আমার ভাসুরেরা সব এক একটা।
আজ সকালে খালি কইছি মুরগি কিনবে নাকি, সবগুলা সস্তা মুরগি নিয়ে গেল।
কি কয়?
পরে হাত মুখ ধুয়ে ভাত টাত খায়ে, ভাত খাইলো না, বটতলায় যাচ্ছে, যাতেই পাপিয়া কিনে নিয়ে আসতেছে, মুরগি দেখি পছন্দ হয়ে গেছে।
লিয়ার না ব্রয়লার?
বড় বড় ব্রয়লার।
ও, আমি তখন আইছিলাম, শুনে তো গেলাম।
কেন জানিস নে?
আমি কি বাদ থাকি?
ওই স্কুলে ছিল। পরে দেখি একবারে কিনে জবাই করে দিয়ে রাখে দিয়ে গেল।
ঠিকই আছে, সব কিছু দিক দিয়ে এক্সপার্ট না হলে হয় না। আমার ভাসুর
সাফ সুফ করে কাটি কুটি ধুয়ে প্যাকেট করে থুয়ে দিলাম।
এক্সপার্ট আছে।
আজকে রাঁধুনি, কাল একটু মাংস ছিল অল্প, সেটা রাঁধে দিয়েছিলাম, খাইছে।
তো এটা কিন্তু হচ্ছে লাল আলু, তাই না ভাবি?
কাল শুক্রবার। মিষ্টি আলু,
মিষ্টি আলু, অনেকে মিষ্টি আলু বলে।
মিষ্টি আলু, রাঙা আলু, আমরা কই আলু।
এক এক গ্রাম অঞ্চলে এক এক রকম নামে চেনে সবাই আর কি।
খার একটা
এটার নাম হচ্ছে রাঙা আলু।
না, আমি খাবো না আর, খাইছি।
এদিকে কিন্তু পরোটা হেবি ভালো হয়।
হ্যাঁ, পরোটা। আর আমার এই আলু খাইতে গেলে ললির কাছে বেঁধে যায় আর কি, তারপরেও ভালো লাগে। আমি অল্প খাই, বেশি খাই না।
ভাতের কাজ করে আলু, আগেকার মানুষ কত ভাতের অভাবে খায় সেটা বলে গল্প শোনা। আমার মারাই অনেক কষ্ট করেছে, খাইছে। আর এখন আমরা এটা খাইনি।
আগেকার মানুষ কষ্ট করেছে।
সেদিন প্রথম বেশ আমি রাগই করেছি, পরে কাছে খাতি লাগবে বুঝবি না। পাখিলে
পাখি খা, খাও। পাখি অনেকদিন পরে দেখলাম। পাখি আমার বাড়ি যাই না আর। থাকেন, গেলাম। আসলাম হচ্ছে মেজো ভাবির বাসায়। কিরোসিন নাকি, কিরাসিন না কিরোসিন, কিরোসিনের তেল নিতে হচ্ছে নূরের হচ্ছে কিমড়ি কামড়াই।
দাঁড়া, অবশ্য বাতি মাতি ময়লা হয়ে রয়েছে, ধরে নি নাই, তেল মেল নাই,
এখন বাতি কেউ ব্যবহারও করে না। আচ্ছা সমস্যা নাই, ওর আব্বু আসুক, ওর আব্বু আসলে পারে ওষুধ এনে দিবনে। হাবি জাবি খাইয়ে বেড়াই তো, মিষ্টি পাউরুটি কলা এগুলা খাই।
দুধ কিমড়ি এগুলো দুধ খায় না।
হ্যাঁ, দুধ কিমড়ি বিড়বিড় করছে আর লাফ মেরে মেরে উঠছে।
আমার তানভীরের হয় না অত, হয়নি প্রায়, অল্প স্বল্প।
এতক্ষণ আজকে সন্ধ্যাবেলার ভিডিও শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো আজকে দুপুরবেলা বড় কাকি আসছে আমার শ্বশুরকে দেখতে, কারণ আপনারা সবাই জানেন আমার শ্বশুরের চোখের অপারেশন হয়েছে আর কি।
পাশে এখন কি অবস্থা চোখে?
কোথায় এখন আজকে পানি পড়া কমে গেছে, জলা একটু কমে, পানি পড়া কমে, ওষুধ দিচ্ছে আছে ঠিক মতো।
এখন আর পানি টানি পড়ছে না, জলা টলা কমে গেছে, খালি ওষুধগুলো ঠিক মতো দিবেন। হুম,
পারবে তো কোনার মধ্যে গেছি, এখন খাই আসছে পিস কাটা বাড়ছে যখন।
ওই চিনি টিনি দিয়েন না,
হ্যাঁ, খালা আসছিল একটু আগে।
হ্যাঁ না, হ্যাঁ
ওই রংটা এমনি বানা দিবেন।
তাবি কেমন ঘুরলা তুমি?
খাইনি, তাই চিনি চা খাইনি, খাতে পারে চিনি ছাড়া,
না খাতে পারে, হ্যাঁ চিনি ছাড়া খালে ভালো, গরম লাগলে ঠান্ডা।
হ্যাঁ একটু খালি
হ্যাঁ, সেক লাগবে।
হ্যাঁ চলো, আমি তো পেনশন আনতে গেছিলাম, চলো যাই।
এই দেখ তোমার ব্রোকলি তৈরি। টেন টেন খাওয়া যাচ্ছে?
খাবে নিও।
চলো খাবে। গরম গরম গরম, উফ চামচ দিচ্ছি আমি বাবা, গরম। ও জিব্বা পড়বি, জিব্বা করবি, গরম। বাবাটা
অনেক অনেক
টেস্ট। হ্যাঁ, অনেক মজা হয়েছে আজকে ব্রোকলিটা।
নাইস।
নাইস। তো এই প্রথম হচ্ছে নূর ব্রোকলি খাচ্ছে, এর আগে একবারও আমি ওকে খাওয়াই নাই। আজকে থেকে নূর ব্রোকলি খাওয়া শুরু করলো। আরে আল্লাহ, না মুখের মধ্যে নিয়ে নাও, হা করে নিয়ে নিতে হয় সবগুলা। হ্যাঁ হা করো। হ্যাঁ, তো এটা আমি হচ্ছে এই যে ছুপ ছুপ করে রান্না করছি, বুঝছেন?
তো এদিকে আজকে সকালবেলা আমি ব্রোকলি রান্না করছিলাম, কারণ নূরকে এখন ভাতের পাশাপাশি বিভিন্ন দোকানের খাবারের পাশাপাশি বিভিন্ন সবজিও দেওয়া উচিত, কারণ ওর এখন বাড়তি বয়স। আর এই বিষয়টা আমার মাথায় যখন আসে তখন আমি ওকে সবজি খাওয়ানোর চেষ্টা করি, বাট ও খায় না আর কি। তো আমি খুব সুন্দর করে স্যুপ স্যুপ করে এটা রান্না করছিলাম ওখানে খাওয়ার জন্য। এই প্রথমবার ও সবজি খাইতেছে আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি এখন যাচ্ছি, ঘরের কিছু কাজ ছিল সেগুলাই সারবো আর কি। তো সেগুলা
তো রোজা আসার আগে ঘরটাকে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি আমি, এ দেখেন। তো আপনারা এর আগের ভিডিওতে দেখছেন যে আমার ঘরে কার্পেট পাড়া ছিল আর কি। তো কার্পেট পেরে রাখার কারণে ঘরের মেঝেটা কিন্তু ফুলফিল নষ্ট হয়ে গিয়েছে, বুঝছেন? তো অনেক সাদা সাদা ইয়া হয়েছে, ফুটা ফুটা মানে।
ময়লা জমাই জমাই সেতা ধরে গেছে আর কি। তো আমি আজকে সব এলোমেলো করছি, করার পরে সবগুলো কার্পেট কেসি দিয়ে কাটছি, কাটার পরে সব উঠাই ফেলছি। এইটুকু উঠাই গেছিল আগে থেকেই গাড়ি রাখার কারণে, তো আজকে সব উঠাই ফেলছি। তো উঠাই ফেলে হচ্ছে এদিকে অনেক ইয়া হয়েছে, ওইগুলা ব্রাশ দিয়ে এখন আমি সুন্দর করে ধোবো। কিন্তু ধোয়ার আগে ভাবতেছি হচ্ছে একটু পানি দিয়ে ভিজাই রাখি, কারণ অনেক দিনের ময়লা জমেছিল আর কি, সেগুলা উঠতেছিল না। তো আমি পানি দিয়ে হচ্ছে ভিজাই রাখছি। ভিজাই রাখার পরে ব্রাশ দিয়ে ডলবো, ডলার পরে পরিষ্কার করে মুছবো। ভাবতেছি রোজার আগে এই কাজগুলো করে কমপ্লিট করে নিই, কারণ রোজার মধ্যে রোজা রেখে এইগুলা করাটা আমার পক্ষে সম্ভব হবে না। সেজন্য ভাবতেছি রোজার আগে এগুলো কমপ্লিট করে নিই, বুঝছেন? এই যে ভিজাই রাখলে এমন করে ডললে এগুলা সব ক্লিন হয়ে যাবে আর কি, সব ক্লিন হয়ে যাবে। তো ভাবতেছি এখান থেকে আমি হচ্ছে ব্লগটা স্টার্ট করি আজকে। তো আজকে ঘুম থেকে উঠছি অনেক আগেই, নূর জ্বালাইতেছিল। তো এখন ঘড়িতে বাজে 11:05। তো আমি ঝটপট এগুলা করব, করার পরে কিছু কাপড় আছে সেগুলো ধুবো, ধোয়ার পরে মনে করেন যে দুপুরে রান্নার কাছে চলে যাব রান্না করতে।
এদিকে আমার শ্বশুর যেহেতু অসুস্থ, ভাবলাম কিছু কাজু বাদাম, কাঠবাদাম এগুলা হচ্ছে আমার শ্বশুরকে দিয়ে আসি, কারণ বাইরে রোদের উপরে বসেছিল। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন। তো কালকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।